ভাই বেরাদার দেখেন, আজকে কিন্তু আমরা চলে আসলাম ঢেকি খেলা দেখতে। আসলে এই ঢেকি যে মাথার চুলের সাথে বেঁধে কিভাবে যে ঘোরায়, আপনি দেখলে মানে আপনার গা শিউরে উঠবে, ঠিক আছে? এবং কি এসব দেখে কিন্তু অলরেডি একজন অজ্ঞান হয়ে গেছে। তো আমরা কিন্তু সেটাই দেখবো এখন যে কিভাবে সে মাথায় মাথার চুলের সাথে মাথার চুলের সাথে দুই পাশে দুইটা ঢেকি বেঁধে কিভাবে ঘোরায়। তো চলেন সবাই দেখি। হ্যাঁ, তো দেখেন এই দেখেন এই যে এই লোকটি, দুইজন লোক আমাদের এলাকার কাকা, তারা কিন্তু তার চুলের সাথে ভালো করে গিট্টু মারতেছে। কারণ দেখা গেল গিট্টুটা আবার একটু নর্মাল হইলে ছুটে গেল, আর আর এক সমস্যা হবে, ঠিক আছে, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। কারণ দুইটা যে ঢেকি ভাই, ঢেকি দুইটার এত ওজন যে দুইজন লোক দুই পাশ থেকে ধরে উঁচা করতে পারে না। আর এই লোকটা সেই দুইটা ঢেকি তার চুলের সাথে কিভাবে বেঁধে রাখে, আসলে এটা একটা অসম্ভব খেলা, মানে বিশ্বাসযোগ্য না নিজের চোখে না দেখলে। আপনারা একজন একটা ঢেকি উঁচা করতে পারবেন না, আর উনি চুল দিয়ে দুইটা ঢেকি দুই পাশে পিছনে আর সামনে নিয়ে কিভাবে ঘুরায় দেখেন। এবং কি দেখেন এই যে চারপাশে কিন্তু অনেক পোলাপান এবং কি অনেক মানুষজন সবাই দেখতে দেখার জন্য দাঁড়িয়ে আছে যে কি করে, ঠিক আছে, সবাই তালবাহানা দেখতেছে। ওই দেখেন ওই যে আমিও কিন্তু এখানে ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো আমার এক ছোট ভাই হচ্ছে ভিডিও করতেছে, ঠিক আছে। তো দেখেন এই যে কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আমাদের খেলা। অলরেডি কিন্তু গামছা বাঁধা শেষ। সবাই ভিডিওটা দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন, মজা পাবেন, কোনো স্কিপ করবেন না, ঠিক আছে। এই দেখেন এই যে এখন এই যে ঢেকি আনছে, ওই দেখেন এই যে এক কাকা যে এখানে পানি পড়তেছে, মানে সে হয়তো কিছু জানে। আসলে আগেকার মানুষ যারা, তারা কিন্তু আধ্যাত্মিক জগতের অনেক কিছু বিশ্বাস করে, এমনকি অনেক কিছু তাদের মধ্যে আছে, যার কারণে তারা কিন্তু এই সব জিনিস নিয়ে তারা বেঁচে আছে, ঠিক আছে। দেখেন এই যে অবশেষে এই যে এটা হচ্ছে ইমামবাড়ি, লক্ষ্মীকোল ইমামবাড়ি। এ দেখেন অনেক মানুষ, অনেক পোলাপান আসছে দূর দূরান্ত থেকে এই খেলা দেখতে। আসলে অনেক মানুষ হয়, আরও তো অনেক ছিল। আসলে খেলা খেলার শেষের দিকে এটা করে, যার কারণে একটু লোক হয়তো একটু কম কম দেখা যাচ্ছে। দেখেন এই যে সবাই কিন্তু রেডি, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যে এই যে পানি পড়া দিয়ে তারপর বাঁধবে দুই পাশ থেকে দুইজন গামছার সাথে। এই দেখেন এই পানিটা অবশ্যই খেয়ে ফেললো, বুঝলাম না পানিটা কেন খেলো। এই দেখেন এই যে এখন শুরু হয়ে যাবে। এই যে ঢেকি দেখতে পাচ্ছেন, এই দেখেন এই যে ঢেকি, এই যে এই যে মানে একাই উঁচা করতে পারতেছে না, এই যে তিনজন লাগে একটা ঢেকি উঁচা করতে। দেখেন এই যে অনেক ওজন, ঠিক আছে। কি যে হবে আমি ভাবতেছি যে কি হবে, আগে বাদক তারপরে দেখবো। এই দেখেন এই যে অবশেষে কিন্তু বানতেছে, আর যার চুলের সাথে বানতেছে সে কিন্তু হতাশ হয়ে চুপ মেরে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলতেছে না। এই দেখেন এই যে চুলের সাথে বাঁধলো, এই যে পিছনেরটা বাঁধা কমপ্লিট, এখনই ছাড়বে না, কারণ ছাড়লে পরে দেখা গেল আবার সামনে তো লোড নাই, বাই চান্স একটা অঘটন ঘটে যেতে পারে। এই দেখেন এই যেমন সামনেরটা সামনেরটা বাঁধবে এখন।
আসলে এটা দেখা কিন্তু মানে একটা অসম্ভব একটা বিষয়, যা আমি নিজের চোখে না দেখলে মানে বিশ্বাস করতাম না। আসলে সিনেমায় কিন্তু এটা যদি দেখাই যায় তাহলে কিন্তু সিনেমায় কি করতে বলেন, সিনেমায় তো এটা দড়ির সাথে বেঁধে তারপর দড়িটা কেটে ফেলতো, কিন্তু এখানে একদম রিয়েলিটি ভাবে এটা দেখানো হচ্ছে, যা অসম্ভবনীয়। এবং কি অনেকেই দেখেন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছে। আসলে এখন বর্তমান যুগে কিছু অস্বাভাবিক কিছু ঘটলেই সেটা ক্যামেরা দিয়ে ভিডিও করে ফেসবুকে ইউটিউবে আপলোড করা হয়ে যায়, ঠিক আছে? তো আমিও ভাবলাম আপনাদেরকে এই বিনোদনটা দেই। এই দেখেন এই যে পুরা বাধা কিন্তু কমপ্লিট, এখন ছেড়ে দেবে হয়তো। এই দেখেন এই যে ছেড়ে দিচ্ছে। ও মাই গড, এই দেখেন এই যে সবাই ফলো করেন কিভাবে সে ঘুরতেছে। আসলে এটা দেখে কিন্তু অনেক এক্সাইটেড আমি যে কি কি কিভাবে সম্ভব এটা একটা মানুষকে দ্বারা, ঠিক আছে? এই দেখেন এই যে এখন আবার উঁচা করে ধরলো, এই দেখেন এই যে এখন আবার খুলতেছে। এরপর আর একটা খেলা হবে, আপনারা সবাই দেখেন। এটা খুলে খুলে তারপর আর একটা খেলা হবে। আসলে একটা মানুষ কিভাবে পারে, ঠিক আছে? এটা কিন্তু একটা অসম্ভব একটা খেলা, যা মানে দেখে আমি হ্যাং, ঠিক আছে, যে এইভাবে কিভাবে খেলে এগুলা। এই দেখেন এই যে খুলতেছে আমাদের এক ছোট ভাই বাদল, এবং কি এই দেখেন এই যে খুলে ফেললো চুল। এখন তার চুলের সাথে যে কি লাগানো সেটাই তাকে জিজ্ঞানো দরকার যে আঙ্কেল আপনার চুলের সাথে কি লাগানো যে আপনি ঠিক এরকম ভাবে থাকতে পারেন, কোনো সমস্যা হয় না। তো এটা হচ্ছে আমাদের রাজবাড়ী লক্ষ্মীকোল এলাকায়। তো আপনারা প্লিজ সবাই ভিডিওটা দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে তো আর কিছু চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।